মারহাবা, জবান খুলে আর একবার আওয়াজ দাও, না রে তাকবীর। আরে তোমার আওয়াজে জালিমের যেন কম্পন হয় না রে দিবে, না রে দিবে। দিন ইসলামের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, দিন ইসলামের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, না রে দিবে। আমি এসেছিলাম, কেউ ব্যথা পেলেন না তো? তাহলে যদি বিড়ি কেটে ডাকি, খবর পেলে একটু যেতে হবে তো। কি ঘাটের পয়সা খরচ করে গাড়ি ভাড়া দিতে পারবো না, কেন আমার ঝাড়া পয়সা নেই। যাবেন তো ঘাটের পয়সা খরচ করে? হ্যাঁ, শুধু যাবে নাই, প্রচারও করবে। আর চেষ্টা চলছে, কিন্তু আমি মুসলমান তো। চেষ্টা চলছে কিন্তু আমি মুসলমান তো। চেষ্টা চলছে কিন্তু আমি এবং ইমানদার মুসলমান। কথা বুঝে আসছে না? না তাহলে চেষ্টা চলছে, আমি মুসলমান তো। কথা বুঝে আসছে না? নাই কেন আমাদের গার্জেন কেউ নেই? তো যাই হোক, এটা তুলে নেন, এখানে কেন রেখেছেন? তুলে নেন। আসেন আসেন, তওবা পড়লাম কি? সকলে তওবা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম।
একজন মারা গেছে দোয়া চেয়েছে, একজন অসুস্থ দোয়া চেয়েছে।
আয় আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা ও ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন বাপ ভাই মা বোনেরা, ইচ্ছা করে নামাজ কাজা করেননি। এক মাস রোজা রাখবেন, মালদাররা হজ করবেন, যাকাত দেবেন, মা বাপের খেদমত করবেন। মা বোনেরা স্বামীকে ভালোবাসবেন, বাচ্চাদেরকে হালাল খাওয়ান, বাচ্চাদেরকে নবীর প্রেম, আহলে রসুলদের প্রেম, কোরআনের শিক্ষা দেন। বাদ বাকি ডাক্তার, উকিল, জজ, ডিএম, ব্যারিস্টার, I IPS সব বানাতে হবে, আমাদের দরকার আছে, কিন্তু নবীর প্রেমটা যেন থাকে। কথা বুঝে আসছে? দাদা হুজুরের সিলসিলার অনুসারী মজবুত করে দাদা হুজুরকে ধরে রাখবেন। কেন এই সিলসিলাটাকেও মিটাবার একটা চেষ্টা জালিম হুকুমাতরা করছে। কেন? কেন মুসলমানদের মধ্যে দুটো কোয়ালিটি আছে, একটা মুসলমান ভালো কাজ করে অন্যায়ের বিরোধী করে, আবার একটা মুসলমান আছে শুধু ভালো কাজ করে অন্যায়ের বিরোধী করে না। অতএব তাদের বিরুদ্ধে সরকারের কোনো টেনশন নেই। টেনশন দাদা হুজুরের আওলাদদের নিয়ে। কেন এরা বিগত সরকারের অন্যায়ের বিরুদ্ধেও বলেছে, তার আগেও বলেছে, আজকে সরকারের বিরোধী করলো, কেউ না কেউ দাঁড়িয়ে যাচ্ছে। কেন? এটা নিয়ম, অন্যায়ের বিরুদ্ধে বলা, এটা মাথায় রাখবেন। আসেন আল্লাহ দরবার দোয়া আছে, আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, হাবিবের খাতে রহমত করে দয়া করে মেহেরবানি করে মাহফিলকে আপনি কবুল করলেন। আমার আগে মুরব্বী বাপ আলোচনা করেছিলেন, উলামা ভাই, ইমাম সাহেব ভাইয়া, হাফেজে কোরআন ভাইরা, তুলাবা ছাত্র ভাইয়েরা, ছোট ছোট বাচ্চারা, আয় আল্লাহ আমার মা বোন পর্দার আড়ালে যুবকরা বাপেরা সামনে আল্লাহ বসে হাত তুলেছে। আমরা যা কিছু দরুদ সূরা ফাতিহা ইখলাস পড়েছি, আল্লাহ আপনি ভুল ভ্রান্তি মাফ করে কবুল করলেন। আমি অধম গুনাহগার, আপনার দাস, আপনার হাবিবের গোলাম, যা কিছু বলালেন বললাম, বলা কর্ম তো ভুল ভ্রান্তি মাফ করে দিন। যে যা আগেও দান করেছিল এখন করলো, আল্লাহ সবার দানকে কবুল করি আল্লাহ। আয় আল্লাহ, দুজন মানুষ এই কমিটির মধ্যে ইন্তেকাল হয়ে গেছে, একজন অসুস্থ, আল্লাহ শেফা দান করে চলে জান্নাতি করে দিন আল্লাহ। এসব মিলে কিছু সওয়াব যদি দেন আল্লাহ, সর্বপ্রতি সওয়াব আকায়ে নামদার মুফাক্কির মওজুদা সৈয়দুল মুরসালিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার নজরান হিসেবে সওয়াব পৌঁছে দিন। হুজুর আব্বা জান, আম্মা জান, পরিবার, সাহাবা সাহাবিয়া, চার ফিরে চারি সব তামাম নবীন সিদ্দিকিন সুহাদা সালেহিন আরিফ বিল্লাহ সবখানে পৌঁছে দিন আল্লাহ। সুলতানে হিন্দ গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমির সবখানা পৌঁছে দিন। আমাদের পীর ও মুর্শিদ আওলাদে রসুল জামানার মুজাদ্দিদ সৈয়দনা আবু বকর সিদ্দিক ফুরফুরাবি দাদা হুজুর উপাকে সব পৌঁছে দিন। দাদা হুজুরের পাঁচ কলিজার টুকরা খলিফা হুজুরদের উপাকে সব পৌঁছে দিন আল্লাহ। বিশেষ করে উত্তর চব্বিশ পরগনাকে ধন্য করে দাদা হুজুরের অনেক খলিফা আছে, তাদের মধ্যে থেকে অন্যতম বসিরহাট হুজুর উপাকে সব পৌঁছে দিন। আয় আল্লাহ, এই আশেপাশে তো আপনার মাহবুব বান্দা বান্দি আছেন, প্রত্যেকের রুহের সব হারোয়ার আব্বাসের সব ভাঙড়ের আল্লাহ আসগার আলী হুজুর পাকে সব পৌঁছে দিন। যে যেখান থেকে এসেছে আমাদের মাই মুরব্বী যারা চলে গেছে জান্নাতি করে দিন, যারা বেঁচে আছে নেক হায়াত দারাজ করুন, ছেলে পুলে বাপ মালে হাসি খুশিতে রাখেন আল্লাহ, অভাব অনটন দূর করে দিন আল্লাহ। দুবেলা দুমুঠো খাওয়ার জন্য কারো দুয়ারে ভিক্ষার হাত পাতাবেন না আল্লাহ। আয় আল্লাহ, প্যালেস্টাইনের মুসলমানদের কিভাবে শেষ করলো, চারিদিকের মুসলমানকে শেষ করছে আল্লাহ, আপনি বিশ্বের মোমেন মুসলমানদের সাহায্য করেন আল্লাহ। আয় আল্লাহ, ও সব দেখে আমার ভারত ও বাংলার মুসলমানদের শিক্ষা লিয়ার তৌফিক দিন আল্লাহ। এই ছোট ছোট বাচ্চাগুলো আল্লাহ আমাদের কম এসেছে আল্লাহ, এদের জন্য কিছু করে যাওয়ার আমাদের তৌফিক দান করুন আল্লাহ। আয় আল্লাহ, আমার যুবকগুলো, মা গুলো, বাপগুলো হালাল রুজিতে বরকত দেন, সংসার অভাব দূর করেন, বিমারকে শেফা করেন, আমরা যে যা মুসিবতে আছি আল্লাহ হেফাজত করেন। আয় আল্লাহ, যেসব আলেম ওলামা ইমাম আল্লাহ একটা সময় জালিমদের দিকে ছিল, আজ তেনারা বুঝতে পেরে পরিবর্তন হয়েছে আল্লাহ, আমাদের সবাইকে এক হয়ে যাবার তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, যেসব ভাইয়েরা একটা সময় জালিমদের সঙ্গে দল করেছে, এখন বুঝতে পেরে লাখ লাখ ভাই পরিবর্তন হচ্ছে, সব নওশাদ নবী বংশের ছেলের পাশে দাঁড়াচ্ছে আল্লাহ, তাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ। মানুষ মাত্র ভুল হয়ে যায়, ক্ষমা করে দিন আল্লাহ। আপনি আমার ভাইকে রাজ ক্ষমতা দান করুন আল্লাহ। আল্লাহ নওশাদকে রাজ ক্ষমতা দান করুন আল্লাহ। আয় আল্লাহ, একটা বাচ্চা দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, আল্লাহ তার শেফা দান করুন আল্লাহ। আপনি সব পারেন আল্লাহ, কিছু ছিল না যদি তৈরি করতে পারেন, আছে খারাপ হয়েছে ভালো করে দেন আল্লাহ। আল্লাহ আরো যে যা মুসিবতে আছে শেফা দান করুন। আমার মা বোনেদের সংসার শান্তি দিন, তারা যেন লোভে পড়ে আল্লাহ জালিমদের চক্রান্তের শিকার না হয়ে যায় আল্লাহ। যেসব ভাইয়েরা এখনো জালিমদের সঙ্গে আছে আল্লাহ, আমার কওমের মানুষ তাদেরকে হিদায়েত করুন আল্লাহ, আল্লাহ হিদায়েত করুন, আল্লাহ হিদায়েত করুন। হিদায়েত যদি কপালে না থাকে আল্লাহ আমাদের রাস্তার কাঁটা পরিষ্কার করে দিন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের রাস্তাকে সুগম করে দিন, পরিষ্কার করে দিন আল্লাহ। আল্লাহ আপনি ফেরাউনকে যেভাবে ডুবিয়ে মেরেছেন, মুসা নবীর রাস্তা ক্লিয়ার করেছিলেন, আল্লাহ আপনারই দাস আপনার কাছে সাহায্য চাইছে, আমাদের রাস্তাকে ক্লিয়ার করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিএসএফ বাহিনী, তাদেরকেও সুস্থ ভালো রাখেন, নিরপেক্ষতার সঙ্গে কাজ করার তৌফিক দেন। আমার দেশের হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, মতুয়া, খ্রিস্টান সবাই তো বাপ আদম মা হওয়ার সন্তান, সবাই মানুষ, সবাইকে সুস্থ ভালো রাখেন, সমস্ত মানবপ্রেমিক মানুষকেই ভালো রাখেন, সুস্থ রাখেন এবং মানব বন্ধনে মিলেমিশে থাকার তৌফিক দেন। আয় আল্লাহ, যারা জালিম মুনাফিক তাদের হাত থেকে মানুষ্য জাতিকে হেফাজত করুন আল্লাহ। এই ছোট ছোট বাচ্চাগুলো নসিব বড় করবেন আল্লাহ। চারিদিকে মুসলমানকে পিটিয়ে পিটিয়ে হত্যা করছে আল্লাহ। কত হাফেজ মানুষ, হাফেজ সানাউল থেকে শুরু, জুনায়েদ থেকে, তাফরেজ থেকে শুরু, কত মানুষকে আল্লাহ মেরে ফেললো। আল্লাহ আপনি এই জালিমদেরকে ধ্বংস করুন আল্লাহ। আমার দেশ ও রাজ্যকে জালিমদের হাত থেকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ মা দাদা পীরের আওলা সহ সিলসিলা আলেম উলামার মধ্যে মিল মহব্বত দিন। যারা একটু বিগড়ে গেছে, লোভ লালসায় পড়ে গেছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন আল্লাহ। আল্লাহ আল্লাহ আমার নলেজ সিটিকে কবুল করলেন আল্লাহ। যেসব বাচ্চারা পড়াশোনা করছে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন, ডাক্তার, উকিল, জজ, জেনারেল লাইনে শিক্ষিত করে আল্লাহ দেশ জাতির গর্ব নবীর গোলাম বানাবেন আল্লাহ। আয় আল্লাহ, যত কোনো ধর্মীয় প্রতিষ্ঠান চালাচ্ছে সেগুলো কবুল করে নেন আল্লাহ। হাবিবের খাতিরে যে যা আসলে হাত তুলেছে কবুল করেন আল্লাহ। আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নেই আল্লাহ। আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নেই। সবার জন্য দোয়া চাইলাম আল্লাহ। আমার আব্বা আম্মা, ভাই বোন, স্ত্রী, বাচ্চা, জান মাল ইমানের দুই হেফাজত করে আমার বাচ্চার নসিব বড় হোক, মুজাহিদ ইসলাম। শেষ দোয়া আল্লাহ আমার জন্য ভিক্ষা চাই মালিক, আপনি আমার উপরে নারাজ হয়ে যাবেন না। ভুল হয়ে যায় ক্ষমা করে দিন, ভুল পদক্ষেপ হয় সতর্ক করে দিন, তবে মালিক আপনি নারাজ হয়ে যাবেন না, আপনি ছাড়া আমার কেউই না। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আপনার উপরই ভরসা, আপনি আমার জন্য যথেষ্ট আল্লাহ। আপনি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমিন আমিন আমিন। বারহাক কালমাতি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। একটা কথা, আপনি আমাকে সালাম দেন। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। জলসা শেষ নয়, নামাজ হবে, নামাজের পর আবার জলসা আছে। কথা বুঝে আসছে? বসিরহাট হুজুর আওলাদ পীরজাদা বাইজিদ আমিন সাহেবের দাওয়াত আছে, আর পীরনগর থেকে আমাদের আবুল বাসার সাহেবের দাওয়াত আছে। আপনারা চলে যাবেন না, না হাত বাড়াবেন। আর আমাকে যেতে রাস্তা দেবেন না ভাই, সবাই আগাবে ভাই। আসসালামু আলাইকুম। প্রতি শুক্রবার দিন দরবারে থাকি, প্রয়োজন থাকলে আসবেন।
ঠিক আছে।
না ভাই, সবাই শুক্রবার দিন লাইভে বসি, সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার সময় করে বিএবিএস এবং পীরজাদা এমডি আব্বাস সিদ্দিকী পেজে ফলো রাখবেন। ওতে অনেক কিছু জবাব দিই, সেগুলো খেয়াল করবেন।
আরে আজকে কত না হাজার একজোড়া দিতে গেলে হাজার লোকের হাতে দিতে হবে। হ্যাঁ ঠিক ঠিক ভাই, তোমার সাথে আমার একমত, হাত মেলাবে তুমি একটু আমার সাথে।
একজন দিতে গেলে আমার না দিলে আমার মনটা খারাপ হবে।
এটা ঠিক ঠিক, তোমার কথা ঠিক, তোমার কথা আমি একমত, ওই কারণে হাত মেলাম তোমার সাথে আমি। আরে কেন ছেড়ে কেন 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 ভিডিও করতে
হ্যাঁ ভিডিও করো না, নামাজ পড়া কেউ
নামাজ পড়া কেউ ভিডিও করবো না।
হ্যাঁ এই চল যাও।
হবে না, কারণ চার্জার বড় মোটা তো আমার আছে। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো।
তাজমুল
তার বলিস তার ঠিক আছে, তাও একবার কনফার্ম হয়ে নেই। কনফার্ম মানে নাসির ভাইকে একবার বলি আমি এই জিনিসগুলো দিব। আবার আমার আবার তোমার পেছন দৌড়ে। না।